খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশের পর থেকেই দেশজুড়ে নতুন করে প্রশ্ন উঠেছে, তিনি কি সত্যিই আজও মারা গেছেন নাকি আরও আগেই সবকিছু ঘটে গিয়েছে? এসব প্রশ্নের কেন্দ্রে এখন একজনই ফাতেমা, যিনি কয়েক দশক ধরে ছায়ার মতো লেগেছিলেন বেগম জিয়ার পাশে। হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে আজ পর্যন্ত খালেদা জিয়ার কোনো ছবি কিংবা ভিডিও প্রকাশ্যে আসেনি। সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ ছিল। শীর্ষ কয়েকজন নেতা ছাড়া কাউকে ভেতরে যেতে দেওয়া হয়নি। এই গোপনীয়তার মাঝে গুঞ্জন ছড়ায় নেত্রীর অবস্থা আশঙ্কাজনক। বিভিন্ন সূত্রের দাবি, আটাশ নভেম্বর থেকেই পরিস্থিতি গুরুতর হয়ে ওঠে। সেই সময় থেকেই ফাতেমার বাইরের যোগাযোগ প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযোগ আছে, তিনি কান্নায় ভেঙে পড়লে তাকে বাইরে কথা বলতে দেওয়া হয়নি। আরও প্রশ্নের জায়গায় একটি বিষয়, যদি উন্নত চিকিৎসার সুযোগ ছিল তাহলে কেন বিদেশে নেওয়া হলো না? কেন কোনো ভিডিও বার্তা দেওয়া হলো না? এসব প্রশ্নের স্পষ্ট উত্তর আজও নেই। এদিকে তারেক রহমান দেশে ফেরার পরপরই মৃত্যুর ঘোষণা আসা নিয়েও আলোচনা চলছে। অনেকের ধারণা সবকিছু পরিকল্পিতভাবেই নিয়ন্ত্রণে রাখা হয়েছিল।
সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়। খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই। বিজ্ঞপ্তি: বিশেষ নিরাপত্তা বাহিনী এস এস এফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ বারো ঘটিকা থেকে ষোলো ঘটিকার মধ্যে, মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে করে। হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবিত আজ। এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে। প্রথম কথা হলো, অনেকে বলছেন যে আগামীকাল চৌঠা ডিসেম্বর দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন, কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই। ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া মন্ত্রী এবং একটি বৃহৎ দলের নেতা, তার শেষ পরিণতিটাও অত্যন্ত রাজনৈতিক করে ফেললো এই ইউনূস সরকার এবং অত্যন্ত ফিসি ফিসিয়ে কতগুলো ব্যাপার করে ফেললো তার এই শেষ যাত্রাকে। একই সঙ্গে বেগম জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানও এর জন্য দায়ী। তিনিও চাইলে বেগম জিয়াকে এই টানা হ্যাচড়ার ভেতর থেকে মানে বের করতে পারতেন, কিন্তু কেউই সেটা করেননি। বেগম জিয়ার শান্তিপূর্ণ রাজনৈতিক প্রস্থান।